2। তাহলে আমার এখানে সাধারণ অন্তর আসতেছে 2। তাহলে 12তম পদ কত হবে? তাহলে এখানে 2 এর ঘরে নামতা করুন, 2 অক্ষে কত হওয়ার কথা? 2 হওয়ার কথা, কিন্তু আছে কত এখানে? 3, মানে বেশি কত? সরি আছে 5, তার মানে কত বেশি? 3 বেশি। কত বেশি? 3 বেশি। 2 দুগুণ কত? 4, আছে কত? 7, তার মানে কত বেশি? 3 বেশি। তাহলে বারবার কত করে বেশি আসতেছে? 3 করে বেশি আসতেছে। তাহলে 12কে 2 দ্বারা গুণ করুন, 12 দুগুণ কত? 12 দুগুণ 24। এখানে কতবার বারবার কত করে বেশি হয়েছে? 3 করে, তার মানে 3 যোগ করুন 27। তাহলে 12তম পদ হচ্ছে 27। 12তম পদ কত? 27। আচ্ছা, এরপর দেখুন এইটা 2 + 4 + 6 ধারাটির 10তম পদ কত? সেম ব্যবধান দেখুন কত? 2, ব্যবধান কত? 2।